আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে সিলেবাসটা পড়ে শুনলাম যেখানে বলা হচ্ছে যে আপিল ট্রাইব্যুনাল এগুলো কিন্তু আপনাদেরকে পড়তে হবে তাহলে আমরা একটু আলোচনা করি জুডিশিয়াল চ্যাপ্টারটা ঠিক আছে জুডিশিয়াল চ্যাপ্টারটা কিন্তু এখানে দুটো পার্ট আছে একটা হচ্ছে জুডিশিয়াল আর একটা হচ্ছে জুডিশিয়ালের ভিতরে এডিয়ার আমরা এডিয়ারে আলাদা একটা ভিডিও দিব। আমরা আগে জুডিশিয়াল বা আপিল ট্রাইব্যুনাল নিয়ে কথা বলব তাহলে এখানে নিখিল চন্দ্র শিলের আপনারা থার্টিন এডিশন যেটা উনিশশো চুরাশি সালের ইনকাম ট্যাক্সের লাস্ট যে যে এডিশনটা এটা উনি এই তেরো চ্যাপ্টার কভার করছেন তাহলে সেখান থেকে আমরা পড়ছি বইয়ের পৃষ্ঠ হচ্ছে একশো চার জুডিশিয়াল অথরিটিস পাওয়ার অ্যান্ড ফাংশন ইফ এস এসি ইজ নট স্যাটিসফাইড উইথ দ্য ডিসিশন অফ দ্য অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আমি বাংলা বলে দেব সমস্যা নেই আপনারা একটু মনোযোগ দিলে খুবই ভালো বুঝবেন যদি এস এসসি স্যাটিসফাইড না হন অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটিস তাহলে তিনি কী করবেন হি ক্যান মুভ ফর আপিল টু দ্য অ্যাপ্রোপ্রিয়েট জুডিশিয়াল অথরিটিস অর্থাৎ তিনি যদি ডিসিটির যে ডিসিশন তাতে যদি তিনি সংক্ষুব্ধ হন তাহলে তিনি কোথায় যাবেন জুডিশিয়াল অথরিটির কাছে যাবেন দ্য স্ট্যাটাস পাওয়ার অ্যান্ড ফাংশন অফ ভ্যারিয়াস জুডিশিয়াল অথরিটিস আর ইনাম্বারেটেড বিল মানে নাম্বার করা আছে পর পর তাহলে আমরা কি দেখলাম

চার্জ অফ দ্যপ্রেড জয়েন্ট কমিশনার অফ ট্যাক্সেস দ্য অথরিটি ইজ অ্যাপয়েন্টেড বাই দ্য বোর্ড অ্যান্ড স্পেসিফিক জুডিশিয়াল অ্যাক্টিভিটিস অ্যাসোসিয়েটেড টু পার্সন ইনকাম কেস অর এরিয়া তার মানে ওই দেখবে ইনকাম দেখবে যদি তার নামে কোনো থাকে তারপরে কোনো বকেয়া থাকে অ্যাসাইন বাই দ্য বোর্ড বোর্ড তাকে নিয়োগ দেবে এবং বোর্ড যেভাবে তাকে দায়িত্ব দেবে তিনি তা পালন করবেন দে আর ইন্টারাস্টেড উইথ দ্য ফলোয়িং পাওয়ার অ্যান্ড রেসপন্সিবিলিটি নিম্নলিখিত পাওয়ারগুলো বা দায়িত্ব তিনি পালন করবেন আমি ভিতরে যে যেতে পারছি না সময়ের অভাবে তারপরে একটা কি আপিলেট অ্যাডিশনাল কমিশনার তার কাজও প্রায় অলমোস্ট সেম কমিশনার অফ অ্যাপিলেট আচ্ছা তাহলে দে দে আর অ্যাপয়েন্টেড বাই দ্য বোর্ড অ্যান্ড ওয়ার্ক আন্ডার দ্য ডাইরেক্ট কন্ট্রোল অফ দ্য বোর্ড অর্থাৎ এনবিআর এনবিআর তাকে নিয়োগ দিবেন এবং এনবিআর সরাসরি কন্ট্রোল করবেন তাহলে আপিল অ্যাডিশনাল কমিশনারকে কে নিয়োগ দেবেন বোর্ড এবং কন্ট্রোল করবেন কে বোর্ড দে মে বি ডাইরেক্টেড বাই দ্য বোর্ড টু পারফর্ম দেয়ার ফাংশন ফাংশনস ইন রেসপেক্ট অফ স্পেসিফাইড এরিয়া পারসনস অর ক্লাসেস অর পার্সন অর ইনকাম অল দ যদিও দে আর অ্যাপয়েন্টেড বাই বাই অ্যাপয়েন্টেড বাই মানে নিয়োগ প্রাপ্ত হইবেন বা নিয়োগ দিবেন অ্যান্ড ওয়ার্ক আন্ডার বোর্ড দেয়ার দেয়ারেড পাওয়ার অ্যান্ড ফাংশনস ক্যান নট বি বিফেয়ার বাই দ্য বোর্ড বলা হচ্ছে বোর্ড তাদেরকে নিয়োগ দিবে কন্ট্রোল করবে কিন্তু তাদের অ্যাপিলেট পাওয়ারটার কন্ট্রোল করতে পারবে না তারপরে কি কমিশনার অফ ট্যাক্সেস আপিল অ্যাগ্রোডিং টু সেকশন টু নাইনটিন এ এই সেকশনটা কিন্তু উনিশশো সালের ইনকাম ট্যাক্স অর্ডিনান্সেশন সেকশন কমিশনার অফ আপিল এ পার্সন অ্যাপয়েন্টেড টু বি এ কমিশনার অফ ট্যাক্সেস আপিল আন্ডার সেকশন থ্রি অ্যান্ড ইনক্লুডেড এ অ্যাপয়েন্টেড টু হোল্ড কারেন্ট চার্জ অফ কমিশনার অফ দে আর অ্যাপয়েন্টেড বাই দ্য বোর্ড অ্যান্ড ওয়ার্ক আন্ডার দ্য কন্ট্রোল অফ দ্য বোর্ড সেম কথা দে আর ডাইরেক্টেড বাই দ্য বোর্ড টু পারফর্ম দেয়ার জুডিশিয়াল ফাংশন ইন রেসপেক্ট অফ স্পেসিফাইড এরিয়া মানে নির্ধারিত যে এরিয়া পার্সন ওর ক্লাসেস অফ পার্সন ওর ইনকাম দে তার মানে সংক্ষুব্ধ এসএসসি বা করদাতা মে অ্যাপিল কি করতে পারে আপিল করতে পারে টু হিম তার কাছে এগেন্স্ট দ্য ডিসিশন অফ দ্য দ্যপ্লেট জয়েন্ট কমিশনার এ জেসি অফ ট্যাক্সেস মরোবার হি ইজ অলসো ইন্টারেস্টেড উইথ দ্য সেম পাওয়ার অ্যান্ড ফাংশন জে সি টি এস পার সেকশন ওয়ান টোয়েন্টি টু ওয়ান টোয়েন্টি এইট ওয়ান থার্টি টু ওয়ান ফিফটি থ্রি ওয়ান ফিফটি ফোর ওয়ান ফিফটি ওয়ান ফিফটি ফাইভ অ্যান্ড ওয়ান ফাইভ সিক্স ট্যাক্স আপিল ট্রাইব্যুনাল অ্যাকর্ডিং টু সেকশন টু ফাইভ আপিলের ট্রাইব্যুনাল মিন্স দ্য ট্যাক্স আপিল ট্রাইব্যুনাল্লিশ আন্ডার সেকশন ইলেভেন এস পারজ নট পার্ট অফ ইনকাম ট্যাক্স অথরিটি তার মানে কি বলছে যে এটা ইনকাম ট্যাক্স অথরিটির পার্ট কিন্তু নয় জুডিশিয়ালের এই পার্টটা বাট ইন অর্ডার টু ফেসিলিটেড টু অ্যাগ্রিভড এসএসসি তার মানে তাহলে কী হলো এটা মূলত সংক্ষুব্ধ মানে যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা তিনি ডিসিটির পা এটা মানেননি বা কমিশনারের যে মামলাটা তাকে পানিশ করা হয়েছে তিনি সেটায় সংক্ষুব্ধ হয়েছেন বা মনক্ষণ্ণ হয়েছেন তিনি কোথায় যাবেন অ্যান্ড ডিসিটি উইথ অ্যালাউইং দেয়ার টু দা কমিশনার আপিল গভিশনারের বিপরীতে বা ডিস্ট্রিক্টের বিপরীতে আপিল ট্রাইব্যুনাল করতে পারে বা গঠন করতে পারে আন্ডার সেকশন ইলেভেন আইটি ও নাইনটিন এইটি ফোর অ্যাজ এ জুডিশিয়াল বডি দ্য প্রভিশন মানে কি ব্যবস্থা বা সেকশন রিগার্ডিং দ্য সরি কোয়ালিফিকেশন অফ মেম্বার্স অ্যান্ড মেম্বারিং আর এস ফলোস তাহলে তার ফাংশনটা এখানে মূলত ব্যাপকভাবে দিয়ে আছে আপনারা এটা করে নেবেন ফরমেশন অফ ট্যাক্স আপনার ট্রাইব্যুনাল কী বলা হয়েছে ফর দ্য পারপোজ অফ এক্সারসাইজিং দ্য ফাংশন অফ দ্য ট্রাইব্যুনাল আন্ডার অর্ডিনেন্স দ্য গভর্নমেন্ট শেলিশাল কনসিস্টিং অফিডেন্ট অফ গভর্নমেন্ট মে ফ্রম টাইম টু কোয়ালিফিকেশন অফ দ্যাম্বার এটা জানতে হবে আপলেট ট্রাইব্যুনাল মেম্বারদের কী কী কোয়ালিফিকেশন থাকে এটা কিন্তু পরীক্ষা আসতে পারে তাহলে এক হি ওয়াজ অর is a member of board or hold current charge of a member of the board he is a commissioner of taxes he is a commissioner of taxes he is a chartered accountant or practiced professionally for a period not less than 8 years he is cost management accountant and uh, practiced professionally for a period not less than 8 years বলছেন সি বা সিএমএ যারা পড়ে তাদের কথা বলা হচ্ছে মানে চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের কথা বা সিএমএ ডিগ্রিদারিতের কথা কথা বলা হচ্ছে হি ইজ অ্যান ইনকাম ট্যাক্স প্র্যাকটিশন এই যে কিন্তু আয় করা করেন জীবদের কথা বলা হচ্ছে উইথ ইন দ্য মিনিংস অফ সেকশন ওয়ান সেভেন ফোর টু এফ অ্যান্ড প্র্যাকটিস্ট প্রফেশনালি ফর নট লেস দ্যান টোয়েন্টি ইয়ার্স বিশ বছরের উপর যদি যায় তাহলে তারাও এখানে বিচারক হতে পারবেন হি ইজ এ প্রফেশনাল এক্সপার্ট অর্থাৎ তিনি প্রফেশনাল এক্সপার্ট হবেন বৌদ্ধ এক্সপার্ট হবেন হ্যাভিং নট লেস দ্যান এইট ইয়ার্স এক্সপারিয়েন্স ইন দ্য প্রসেস অফ ড্রাফটিং অ্যান্ড মেকিং ফাইন্যান্সিয়াল অ্যান্ড ট্যাক্স ল মানে যিনি ট্যাক্স লতে ভালো দক্ষতা রাখেন হি ইজ অ্যান অ্যাডভোকেট

হইয়াছেন এখানে যিনি আগে ছিলেন এ ডিস্ট্রিক্ট জজ একজন মানে জেলা জজ তাহলে আমরা এখানে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে ডিসিশন অফ বেঞ্চ আছে বেঞ্চ মানে কি বিচার পাওয়ার অফ ফাংশন তার কার্যক্রম এখানে আছে আপনি এগুলো পড়ে নেবেন এবার হচ্ছে রোল অফ সিভিল কোর্ট রিগার্ডিং ইনকাম ট্যাক্স এটাও আপনারা পড়ে নেবেন এটা আমি বাংলায় বলেছি যখন আপিল ট্রাইব্যুনালের থেকে কোনো কেস এমন হয় যেটা স্বাভাবিকভাবে আগে পূর্বে কখনো ঘটেনি এই রকমের এক্সেপশনাল কোনো কেস হলে সেটা চলে যেতে পারে হাইকোর্টে এটা হচ্ছে মূলত এখানের বিষয় তাহলে আপনাদের সাথে আলোচনা করলাম মূলত আপিল ট্রাইব্যুনাল নিয়ে পরবর্তী চ্যাপ্টারে আমি মূলত এডিয়ার নিয়ে আলোচনা করব আশা করি লেকচারটা আপনাদের ভালো লাগবে এবং বর্তমান যে লেকচারটা আপনি শুনলেন যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম